এই ছোট্ট হায়াত জিন্দিগিতে সবচেয়ে বড় ব্যর্থতাটা কি? সেটা হচ্ছে আল্লাহকে না পাওয়া। আপনি আল্লাহকে পেয়ে গেছেন তো দুনিয়ার সব কিছু পেয়ে গেছেন এবং পরকালেরও সব কিছু পেয়ে গেছেন। দুনিয়াতে আপনি আল্লাহকে চিনেন নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে চিনবেন না। এবং কি দুনিয়াতে আপনি লাঞ্ছিত হবে, আখিরাতে লাঞ্ছিত হবে। কারণ যে সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে, সেই সৃষ্টিকর্তাকে যখন আপনি চিনবেন না, ভুলে যাবেন, তার হুকুম আপনি অমান্য করবেন, তার হুকুম আপনি পালন করবেন না, তখন আপনি দুনিয়াতে লাঞ্ছিত, আখিরাতে লাঞ্ছিত। আল্লাহ তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নার উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। ওই ব্যক্তি সফল যে ব্যক্তি দুনিয়া থাকা অবস্থায় জাহান্নামের টিকিটটাকে ছেড়ে জান্নাতের টিকিটটাকে অর্জন করে নিয়েছে, সে ব্যক্তি সফল। দুনিয়া হচ্ছে লালসা, দুনিয়া মায়া জাল। দুনিয়া আপনাকে দেখাবে চাকচিক্য, সৌন্দর্য ফুটিয়ে তুলবে আপনার সামনে। যা কিছু দেখ এটাই দুনিয়া, আখিরাতে এটা কিছুই নেই। তার চেয়ে উত্তম কিছু আল্লাহ তাআলা রেখে দিয়েছে। দুনিয়া আপনি কি সুখ দেখেছেন, দুনিয়াতে কি সৌন্দর্য দেখেছেন, তার চেয়ে কত শত গুণ আল্লাহ তাআলা সৌন্দর্য কিয়ামতে জান্নাতে রেখে দিয়েছে। সেটা কখন উপভোগ করতে পারবেন? যখন রবের আদেশ, রবের হুকুম, রবের প্রত্যেকটা কথা আপনি দুনিয়াতে বাস্তবায়ন করতে পারবেন, নবীর সুন্নতকে বাস্তবায়ন করতে পারবেন, তখন আপনি সফল ব্যক্তি এবং কি দুনিয়াতে পেলেন, আখিরাতে পেলেন। এখন দুনিয়া লালসা আপনাকে আল্লাহর দিক থেকে সরিয়ে দিয়েছে, এটা মনে করো পরীক্ষা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তো বলেছেন, আমি মরণ সৃষ্টি করেছি এবং জীবন সৃষ্টি করেছি শুধুমাত্র মানুষকে পরীক্ষা করার জন্য, কে আমার কাছে সবচেয়ে উত্তম আমল ব্যক্তি, কে আমার কাছে সবচেয়ে উত্তম বান্দা, যে আমার কথা অমান্য করে না, দুনিয়ার পরীক্ষা দিয়েছে, শুধু আল্লাহর ইবাদত করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছে, প্রত্যেকটা হুকুম আল্লাহর দেওয়া, প্রত্যেকটা নিয়ামত আল্লাহ শুকরিয়া আদায় করেছে, নবীর সুন্নতকে আঁকড়ে ধরেছে, নবীর সুন্নতকে বাস্তবায়ন করেছে, আমি যা বলেছি তাই করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে দেখে হাসবেন, খুশি হবেন, এই অমুক বান্দাটা আমার কথা শুনেছে, তাকে আমি আজকে জান্নাত দিয়ে দিলাম। এমন কি জান্নাত, যে ছোট জান্নাত পৃথিবীর সবচেয়ে, জান্নাতের সবচেয়ে ছোট জান্নাত, যে পৃথিবীর 10টা দুনিয়ার সমান, ওরকম একটা জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।
কেমন রব আপনি পেয়েছেন? শুধুমাত্র আল্লাহর ইবাদত করেছেন, দুনিয়াতে একটু কষ্ট করেছেন, দুনিয়ার আরাম আয়েশ ছেড়ে দিয়েছেন, তাই জন্য আপনি আজকে এত বড় জান্নাত পেয়েছেন। হাদিসে আসছে যে দ্রুতগামী একটি ঘোড়া যখন, দ্রুতগামী একটি ঘোড়া জান্নাতের বাগান, সে 500 বছর দৌড়িয়েও সে জান্নাতের বাগান এই মাথা থেকে ওই মাথা শেষ করতে পারবে না। কত বড় আপনি বাগান পেয়েছেন, 500 বছর দৌড়াবে দ্রুতগামী। আহা, সে রবকে আমরা ভুলে গিয়েছি। আজকে আমরা মসজিদগুলো ফাঁকা, নামাজ পড়ি না, আমরা বড়কে বড় মানি না, ছোটকে ছোট মানি না, বাবা মার সাথে খারাপ ব্যবহার করি। আমাদের আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বুঝার তৌফিক দান করুক। তো আসুন, দুনিয়াতে ব্যর্থতার পরিচয়টা আপনি দিবেন না, আল্লাহর কাছে যাবে। আল্লাহর কাছে আপনি কি ইবাদতটা একটা আমানত। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে কিয়ামত, আল্লাহ, যখন আপনি নামাজ সাবালিক পরের থেকে যতদিন পর্যন্ত বাঁচবেন, মৃত্যু পর্যন্ত আপনি নামাজ পড়েছেন, আল্লাহর হুকুম মেনে নিয়েছেন, এটা হচ্ছে আপনি আল্লাহর সাথে ওয়াদা করা। সেই ওয়াদা আপনি বরখেলাপ করেন নাই, সে আল্লাহর সাথে আপনি আল্লাহর আইনকে মেনে নিয়েছেন, আপনি সফল ব্যক্তি হয়ে গেছেন। রবের হুকুম প্রত্যেকটা জিনিস আপনার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা মানুষকে খাদ্য দিয়ে থাকে, তিনি যখন যাই প্রয়োজন তাই দেন, রিজিক প্রয়োজন রিজিক দেন। যখন আপনার খিদে লাগে তখন আপনি তৃপ্তি মেটানোর জন্য খাদ্য আপনি আহরণ করেন, যখন যেটা প্রয়োজন। শীত এসেছে, শীতের জন্য শীত নর্মাল করার জন্য, আহরণ করার জন্য গরম সৃষ্টি করেছে।